আহ, মানে মাইন্ড ব্লোয়িং, মানে অসাধারণ লাগলো আমার। ওই দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট আমার মাইন্ডে শুধুই ভাইব্রেশন কাজ করেছে, আমার আর অন্য কিচ্ছু ছিল না, নাথিং। মানে এর কোনো ব্যাখ্যা, মানে আমি মানে এইরকম কোথাও শুনিনি বা এরকম কোথাও আমি দেখিনি, আমি জানতাম।
Thank you, thank you.
First time experience, মানে একদম দুর্দান্ত লেগেছে, অসাধারণ। মানে এরকম ভাবে যে এরকম ভাবে যে ট্রেন করা যেতে পারে, এরকম ভাবে যে হতে পারে, আমার আমি আজকেই জানতাম।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
খুব খুব ভালো লেগেছে, অপূর্ব, অনবদ্য, অসাধারণ, খুব ভালো লেগেছে। পুরো চেঞ্জ এসে গেছে মাইন্ডের ভেতরে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, খুব খুব ভালো লেগেছে। আপনার জন্য এটা সম্ভব হয়েছে যে এরকম ভাবেও কিছু করা যায়, এটা তো মাইন্ডে ছিল না, এটা আপনার জন্যই সম্ভব হয়েছে।
আমাদের যে চাওয়া পাওয়া, desire, health, money and career, যে ইস্যুগুলো আমাদের চলে, রিলেশন ইস্যু চলে, এটা কতটা আপডেট হওয়া যেতে পারে বলে আপনার মনে হয়? আপনি যা দেখলেন আর কি, যা তৈরি করা হয়েছে জিনিসগুলো এবং যা লেখানো হয়েছে, কেমন লাগছে আপনার, বা কিভাবে লোক কিভাবে উপকৃত হতে পারে বলে মনে হয়?
আমার মনে হয় মানুষের মনে এটা খুব বিশাল প্রভাব পড়বে এবং মানুষের অনেক বেশি উন্নতি উন্নতি হবে। কারণ মানুষ এখন ডিপ্রেশনে, নানা রকম দুশ্চিন্তায় মানুষ এখন খুব আছে। তো এটা যদি মানুষ জানতে পারে যে এরকম কিছু করা যায়, তাহলে মানুষ অনেক উৎফুল্ল ভাবে, অনেক খুশিতে, অনেক আনন্দে বাঁচতে পারবে, যেটা এখন মানুষের মধ্যে থেকে চলে যাচ্ছে। তাই আমার মনে হয় খুব ভালো হবে এটা।